হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওর সাথে যুক্ত হয়েছে সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন কিছু আলমারি আর একটা ওয়ার্ডরোব, সিঙ্গেল ওয়ার্ডরোব, এগুলো নিয়ে আজকে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও করব। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এখানে যে কটা মাল দেখতে পাচ্ছেন সবগুলো মালই কিন্তু আমাদের ঢাকার বাইরে ডেলিভারি যাবে। তো আগামীকালকে মালগুলো সব আমরা ডেলিভারি করে দিব সকাল ভোরবেলা। এখন মোটামুটি 12টা বাজে, 12টার উপরে বেজে গেছে, তবুও আমাদের কাজ শেষ হচ্ছে না। সবকিছু কমপ্লিট করে তারপরে বাসায় যাবো, যেহেতু রোজার সময় আমাদের কাজের চাপটা একটু বেশি। তো কথা বাড়াবো না, তো চলুন এই মালগুলো সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদেরকে, রেটের বিষয়টাই নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে যে মালটা দেখাবো, এই মালটা দেখতে পাচ্ছেন, এটা হলো 6.5 ফিট 3.5 ফিট। এটা সম্পূর্ণ 18 এবং 20 গ্যাস সিট দিয়ে তৈরি করা আছে। মালটার হাইটে 78 ইঞ্চি, পাশে কিন্তু 42 ইঞ্চি। এটা সুন্দর করে কিন্তু ফ্রেম গ্লাস করা হয়েছে। আপনি চাইলে এটা নাট গ্লাসের ভিতরে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করতে পারেন। এটা যে ভিতরে ডিজাইনটা আছে, এটা লক করা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে খুব আর্টিফিশিয়াল হ্যান্ডেল, আর আমরা কিন্তু এটা অটো লক সিস্টেম করেছি। এই যে ভিতরে যে ডিজাইনটা, এটা কাস্টমার কাস্টমাইজ করে আপনার দেওয়া হয়েছে, কাস্টমার নিজে পছন্দ করেছেন তার ডিজাইনটা এখানে একটা চোরাই লকার করেছি। এই ড্রয়ারটা আমরা সাধারণত সিন্ধুকের উপরে রাখি, কিন্তু কাস্টমার বলছে যে ভাই আমার সিন্ধুকের উপরে না, আমার সিন্ধুকের পাশে করে দেন। আমরা কিন্তু এভাবে সুন্দর সুন্দর করে তৈরি করে দিচ্ছি। আর এইখানে ভিতরে এই যে আপনার রংগুলো ভিতরে কিন্তু আমরা স্প্রে করে দিয়েছি, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কিন্তু খুব সুন্দরভাবে স্প্রে করে দিয়েছি। আর এইখানে একটা বিষয় আপনাদেরকে দেখাবো, এদিকে আসেন। এটা কিন্তু আমরা লোহার পাটি সিন্ধুক আমরা ব্যবহার করেছি। এখানে কিন্তু লোহার পাটি সিন্ধুক আমরা ব্যবহার করেছি, যেটা খুবই স্ট্রং, খুবই মজবুত। তো এইখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এটা আছে হলো আপনার 18 এবং 20 গ্যাস দিয়ে তৈরি করা। এই মালটার দাম পড়ছে আপনার 35,000 টাকা। এই মালটার দাম পড়ছে আপনার 35,000 টাকা। আচ্ছা, তো এরপরে আরেকটি মাল, এটা যাবে হলো আপনার, এটা যাবে হলো এইটা, আর হলো এটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা দেখাই দিই, যেহেতু জোড়ার মাল একসাথে। এই দুইটা মাল একজন কাস্টমারের অর্ডার, আর এটা পড়ছে আপনার 15,000 টাকা, এটা পড়ছে 35,000 টাকা। এগুলা মাল চলে যাবে হলো আপনার পঞ্চগড়, পঞ্চগড় আর ওখানে চলে যাবে, ডেলিভারি চলে যাবে। আগামীকালকে আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবচেয়ে বড় একটি সাইজের মাল, যেটা হলো হাইট হলো আপনার 80 ইঞ্চি, পাশে হলো 44 ইঞ্চি এবং গভীরতা 24 ইঞ্চি, 2 ফিট। এটা কিন্তু আমরা প্রথমে দেখেন খুবই সুন্দর ইউনিক কিন্তু গ্লাস ব্যবহার করেছি, যেইখানে ভিতরে কিন্তু খুবই সুন্দর পাতলা একটা ডিজাইন করা আছে। আর এটা কিন্তু এমবোস করা, এটা কিন্তু কম্পিউটার ভিতর থেকে এমবোস করা আছে, যেটা সহজে নষ্ট হবে না, কোনোই হবে না। আর এটা কিন্তু আমাদের গ্লাসগুলো কিন্তু এজিং করা আছে, মানে দুই পাশে খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। এটা কালার করা হয়েছে সিলভারের সাথে ব্লু কম্বিনেশন, যেহেতু কাস্টমার চেয়েছে এর জন্য আমরা এই কালারটা করেছি। আচ্ছা, এটা বিশেষত্ব, এটা কিন্তু খুবই মোটা, খুবই স্ট্রং লকার দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। আর এই যে আপনার পাতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেমন তেমন পাত না। আমরা জাহাজের যে অনেকে বলে যে জাহাজের শীট, আসলে ভাই জাহাজের শীট না, জাহাজের প্লেট দিয়ে আমরা লকার তৈরি করতে পারি, কারণ এটা দিয়ে আলমারি তৈরি করা সম্ভব না, এটা দিয়ে লকার তৈরি করা সম্ভব। আচ্ছা, ভিতরের ডিজাইনটা এটা তৈরি করা হয়েছে আপনার খুব সুন্দর হেভি মজবুত, যেটার ভিতরে কিন্তু আপনার দুইটা আলতালা দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু দুইটা আলতালা দেওয়া হয়েছে। আমাদের হাতলগুলো কিন্তু সবই প্রিমিয়াম লাগানো হয়েছে। এটার ভিতরে সিন্ধুকের যে লকারটা দেখেন, এটাও কিন্তু আমরা মোটাটা আমরা ব্যবহার করেছি, মোটা পাতি ব্যবহার করেছি, যেটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর এটা কিন্তু পাটি সিন্ধুক, মানে লোহার পাত ব্যবহার করছি, অত সহজে কিন্তু এটা নষ্ট হবে না। তো এখানে আবার একটি চোরাই লকার আছে। আর এই যে চাবিগুলা দেখেন, এটা চাবির ফিনিশিং গুলা দেখেন, এটা চাবি কিন্তু খুবই মোটা মজবুত চাবি, হ্যাঁ, অরিজিনাল পিতল চাবি। তো এই মালটা কত টাকার দাম পড়বে? এই মালটা এটা তৈরি করা আছে হলে একদম সম্পূর্ণ 18 গ্যাস দিয়ে তৈরি করা আছে। এই মালটার দাম পড়ছে আপনার 45,000 টাকা। এই মালটার দাম পড়ছে আপনার 45,000 টাকা। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, তারপরে আমাদের সবচেয়ে ছোট একটি সাইজ, অফিসিয়াল সাইজ, যেটা সবসময় চাহিদা রয়েছে। তো এটা চলে যাবে হলো আপনার গাজীপুর। তো গাজীপুরের মাল চলে যাবে। দেখেন খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটা সাইজ হলো আপনার হাইট হলো 6 ফিট, পাশে হলো আপনার 35 ইঞ্চি, গভীরতা হলো আপনার 20 ইঞ্চি। এই মালটা আপনার দাম পড়বে মাত্র 14,000 টাকা। এই মালটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলেই কিন্তু আপনারা মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আজকে আর বেশি বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। আর যারা চাচ্ছেন যে ভালো একটি মাল নিতে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।